বুঝেননি মা বাপ, সন্তান জন্ম দিলেই দায়িত্ব শেষ হয় না, বহুত কাম আছে, বহুত কাম। ইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশ আজ ফজলে রব। বাবাই ছোট বাচ্চা নিয়ে বাজারে গেছে, ফল দোকানে দাঁড়াইছে, ফল কিনবে। বাচ্চাটা ফল একটা ধইরা মুখে দিছে। সম্মানী বাবার ইজ্জত শেষ, ফল কেনা বাদ, বাড়িতে দৌড়। গিয়া ডাক দিয়া কয়, রে বিবি, আল্লাহর জাতের কসম বল, কোন দিন না জিগাইয়া কার ফল খাইছো বল। বলে কেন? আমার বাচ্চা ফল ধরলো দোকানে গিয়া। কেন? আল্লাহর কসম, আমি আমার জীবনে কোনোদিন কোনো জিনিস কারো জিনিসটা না বলে এজাজত ছাড়া ধরি নাই। স্ত্রী কয় আমিও না। কয় না, হয়তো আমি না হয় তুমি না হয় বাচ্চা এরকম হতে পারে না, বের করো। তিন দিন পর স্ত্রী কয় আমার মনে পড়েছে, আমিও একদিন আমার বাড়ির পাশের বাড়িওয়ালাদের ফলের গাছ আমাদের আঙ্গিনায় ঝুঁকে পড়ার পর ওই গাছের থেকে একটা ফল আমি ছিঁড়ে খেয়েছি এজাজত ছাড়া। বুঝেননি মা বাপ, সন্তান জন্ম দিলেই দায়িত্ব শেষ হয় না, বহুত কাম আছে, বহুত কাম। জান্নাত পাওয়া এত সোজা না। জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। মা বাবার জন্য সন্তান আহাল, স্ত্রী স্বামীর জন্য স্ত্রী আহাল। ও মা বাবা, জাহান্নাম থেকে আপনিও বাঁচেন, আপনার সন্তানকেও বাঁচান। ও স্বামী আমার, স্ত্রীকেও জাহান্নাম থেকে বাঁচাও, নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শিক্ষকেরা, ছাত্র আপনাদের আহাল, জাহান্নাম থেকে শিক্ষকও বাঁচেন, ছাত্র ছাত্রীদেরকেও বাঁচান। ও মসজিদের ইমাম খতিব, মুসল্লিগণ আপনাদের আহাল, জাহান্নাম থেকে ইমাম আপনিও বাঁচেন, মুসল্লিদেরকেও বাঁচান। ও মেম্বার সাহেব, আপনিও জাহান্নাম থেকে বাঁচেন, ওয়ার্ডের মানুষগুলোকেও বাঁচান। চেয়ারম্যান সাহেব, আপনিও জাহান্নাম থেকে বাঁচেন, ইউনিয়নের মানুষগুলোকেও বাঁচান। উপায় নাই, হাসরের ময়দান বড় ইনসাফের বিচার হবে। ঠোঁট কথা বলবে, পা কথা বলবে, চোখ কথা বলবে। আয় আল্লাহ, দুটো চোখ দিয়েছো, তোমার কুদরত দেখবে, কোরআন দেখবে, মা বাবার চেহারা দেখবে সওয়াব, আলেম দেখবে সওয়াব, বাইতুল্লাহ দেখবে সওয়াব, আসমান জমিন আল্লাহর মাখলুক দেখবে সওয়াব। কিন্তু না, তোমার এই গোলাম সারাটা রাত বিছানায় শুইয়া শুইয়া মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করে কাটিয়েছে। কি আল্লাহর ফাঁকি দেওয়া যাবে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, মুমিনদের দুটো আদেশ দিলাম, এই মুমিন, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, হক আদায় করে। আর একটা সতর্কবাণী দিলাম, মুসলমান না হইয়া মরণ বরণ করবা না। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, আল্লাহ যত বড় ওই পরিমাণ আল্লাহকে ভয় করাটা অসম্ভব, কোন বান্দার দ্বারা সম্ভব না। নবীর কাছে পেশ করলেন, নবীও পেরেশান হয়ে গেলেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে নবীর সামনে পাঠায় বললেন, ও জিবরাইল, যাও আমার নবীর কাছে গিয়া আওয়াজ দিয়া দাও, আয়াত শুনায় দাও, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম। ও নবী, সাধ্য মতো আল্লাহকে ভয় করবেন, আল্লাহর হক আদায় করে ভয় করার চাপ মাথায় নেওয়া লাগবে না। আল্লাহর হক আদায় করার ক্ষমতা কোনো বান্দার নাই, অতএব আল্লাহ শিথিল করে দিয়েছেন, আল্লাহর হক আদায় করে ভয় করা লাগবে না, বরং সাধ্য মতো চেষ্টা করো আল্লাহকে ভয় করা। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরিও না। তার মানে কি? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ অর্ডার কেন দিলাম? কারণ আমি আল্লাহ চাই না আমার কোন মোহাব্বতের বান্দা বান্দি জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা এই কর্মসূচি দুইটা শুধু মুমিনকে দিয়েছেন, কোন বেঈমানকে দেন নাই। তার কারণ জান্নাত শুধু মুমিন পাবে, বেঈমান কখনো জান্নাত পাবে না। মুমিনেরাও জান্নাত যে পাবে আল্লাহ দিবেন, তাও আল্লাহ বলেন আমি বিনা হিসাবে দিতে চাই, আমি বিনা হিসাবে জান্নাতটা দিয়া দিব। তবে বিনা হিসাবে যারা জান্নাত পাইবা তাদের জন্য কর্মসূচি দুইটা, মুসলমান না হইয়া মরবা না, আর আল্লাহকে ভয় করবা সাধ্য মতো। এই যে কথাটা আল্লাহ বললেন, মুসলমান না হইয়া মরিও না, অর্থাৎ মুসলমান হইয়া মরো, এই কথাটা মুমিনকে বলেছেন, কোন বেঈমানকে বলেননি। এখানে আমরা যারা আছি সবাই কি মুমিন প্লাস মুসলমান, নাকি মুসলমান আলাদা? বলেন, কথা বলেন। আমরা মুমিনও মুসলমান না। আল্লাহ কেন এভাবে বললেন, এই মুমিন মুসলমান না হইয়া মরবি না? তার মানে এখনো বুঝি মুসলমান হইতে পারি। আল্লাহ এমন কেন বললেন? অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই মুমিনেরা, ইসলামের ঘরে পরিপূর্ণ ঢুকে যাও। আরো এক আয়াতে আল্লাহর স্পষ্ট করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও মুমিন, আল্লাহর উপরে রাসূলের উপরে ঈমান আনো। আর কঠিন কথা, আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনার কারণেই তো মুমিন। কিন্তু আল্লাহ কয়, এই মুমিন, আল্লাহর উপরে রসুলের উপর ঈমান আনো। আল্লাহর উপরে রসুলের উপর ঈমান আনার কারণে তো আমরা মুমিন হয়েছি, আবার কেন ডবল আল্লাহ ঈমান আনার কথা বললেন? এর অনেক জবাব, এর মধ্যে একটা জবাব, আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ জানতেন আমার আখিরি নবীর উম্মতের মধ্যে ফিতনা ছড়াবে, নবীও থাকবে না, আবু বকর ওমর ওসমান থাকবে না, দিন যত ঘনিয়ে আসবে ফিতনা তত ঘনীভূত হয়ে যাবে। মুসলমান হইয়া মুসলমানের কাফের বলে গালি দিবে, মুসলমান হইয়া মুসলমানের বিরোধিতা করবে, মুসলমান হইয়া মুসলমানের বিরোধিতা করবে। ওই দিনটা কবে আসবে আপনাদের জানা আছে নি? কথা বলে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। जिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, निकमाशो नुकरा हो फरजिंदुजा।